চলুন একটা রেস করি, দেখি কে আগে ক্লাসে পৌঁছতে পারি।
না বন্ধু, এখন রেস করা ঠিক হবে না।
আচ্ছা, তাহলে আমি একাই রেস করে ফেলি।
আরে বন্ধু, দৌড়াবেন না, পড়ে যাবেন।
আরে আপনি কি দেখে চলতে পারেন না? আমি দৌড়ে তাড়াতাড়ি যেতে চাইলাম আর আপনি আমাকে ফেলে দিলেন।
সরি ভাইয়া, আমাকে মাফ করে দিন, কিন্তু আপনি তো এসে আমাকে ফেলে দিলেন। না ভাইয়া, উনি ভুল করেছেন, আমি ওনার হয়ে মাফ চাচ্ছি, আপনি ওনাকে মাফ করে দিন।
আপনি কেন মাফ চাইছেন? দেখলেন তো উনি ভুল করেছেন, উনি মাফ চাইবেন আমার কাছে।
ভুল তো আপনার হয়েছে, আপনি যদি এভাবে না দৌড়তেন তাহলে কি দুর্ঘটনা ঘটতো? পবিত্র কোরআনে আছে, আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু এবং ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে ভালোবাসেন, আর যারা অন্যকে ক্ষমা করে তাদেরকেও ভালোবাসেন। আর শুনুন, যে মানুষকে ক্ষমা করে না সে আল্লাহরও ক্ষমা পায় না, তাই আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য মানুষকে ক্ষমা করে দেওয়া উচিত।
হ্যাঁ বন্ধু, আপনি ঠিক বলেছেন, আমার ভুল হয়েছে, আমার ওনার কাছ থেকে মাফ চাওয়া উচিত। এখন চলুন ওনার কাছ থেকে মাফ চেয়ে আসি। আমি দুঃখিত ভাই, আমাকে ক্ষমা করে দিন। তখন আপনাকে ফেলে দিয়ে ওই রকম ব্যবহার করে আমার এখন খুব খারাপ লাগছে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আমরা কি বন্ধু হতে পারি?
জি অবশ্যই।